তিনটা আমি কিন্তু তিনটা কালার দেখানো সম্ভব না আচ্ছা আলাদা নিতে পারবে এক জোড়া জুতা সেটা কিন্তু ব্যানের ভিতরে চল্লিশ টাকা সেক্ষেত্রে আমি দশ নিলে প্রিন্ট করে না সেটা সে একশো ডজন দুইশো ডজন তিনশো ডজন নিলে আমি প্রিন্ট করে দিতে পারবো নটিফাই পাবেন আর আমার কাছে কোনো প্রতারণা ধোকাবাজি নাই এটা হচ্ছে আরেকটা

হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বরাবর চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম ঢাকা সিদ্দিক বাজারে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে জোতা কালেকশনগুলো পেয়ে যাবেন আর সরাসরি কথা থেকে জোতা নিতে পারবেন আপনার কারখানা হোলসেল রেটে থেকে তা আজকে সরাসরি কথা বলবো এই সবই যে অনার আছে মোহাম্মদ করিম ভাই করিম ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম রুবুল ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি অনেকদিন পর আপনার সাথে দেখা হলো তাই করিম ভাই যেহেতু অনেকদিন দিন পরে দেখা হলো আমাদের ভিউয়ারদের জন্য আপনি কি সর্ব রেট রাখবেন আমি মনে করি যারা নি মানে শিক্ষিত অথবা বেকার বসে রয়েছে তাদের জন্য আমি মনে করি সবচেয়ে ফেভারিট একটা ব্যবসা জুতার ব্যবসা আর সেটা হচ্ছে আপনি বিশেষ করে দেখেন আমার কথায় বিশ্বাসী না হলে কাজে বিশ্বাসী হতে হবে সেটা হচ্ছে আপনি দেখেন এই যে কারখানা ভিতরে আমার এই যে পিতা আছে কাঁচামাল অর্থাৎ এখানে আমি প্রস্তুতকারী আমি প্রস্তুতকারী এবং কি আমি প্যাকেট মাল করি আমি নিজের আমার ফ্যাক্টরি আছে এটার প্রস্তুত মানে একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত প্রস্তুত করে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমার মাল কন্ডিশনে যায় থাকে

ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নাই কেউ ব্যবসা করতে পারবে না অবশ্যই সে ফোন দিবে না আর যে মানুষের বিরক্তটাই হচ্ছে সবচেয়ে মেন অনেকে বিল ডিল করা মাল নিতে চায় না বা সরাসরি আমার আমার কথা হচ্ছে কি যে আমরা মার্কেটে একটা আইন সমিতির মধ্যে আছি আমরা মার্কেটে একটা আওতার মধ্যে আসি তা আপনার ভিডিওতে আমি মোটামুটি অনেক সারা পাইছি আপনার এই ভিডিওর মধ্যে রেসপন্সও ভালো আবার এবং অনেকেই আমাকে বলে যে রুবেল ইয়াটা ইয়াটা অনেক মান ভালো তার মধ্যে কোন সময় যদি প্রতারণা পায় সেটা আপনাদের কাছে কেউ কমপ্লেন করতে পারে অবশ্য কোন সমস্যা আমাদের বলবে আপনাদের কাছে অনেকে বিল লিখে অনেকে বিল লিখে অনেকে টাকা বসে অ্যাডভাস করে না শুধু শুধু প্রতারণা মানে এগুলা কাজ করবে এগুলো কাজ করা করে আমাদের হচ্ছে দয়া করে এগুলা কেউ না করুক

ফিতা দিয়ে ভরা সোল দিয়ে ভরা মাল দিয়ে ভরা কিন্তু সেটা আপনি নিজে আইসও দেখেন এবং কি ভিডিও তো কিন্তু আমি দেখানো হয়কে দেখানো হয় মোটামুটি যতটুকু পারি দেখাই আর আমি যেটা দিব যারা বাংলা ইয়া সিদ্ধি দোকানদার তারা কিন্তু আমাদের কাছ থেকে আর নিয়ে বিক্রি করে এটা দর্শক ভাইদেরকে বারবার বলতেছি যারা দোকানদার দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা অ্যাডভান্স দেওয়া মানে বিশ নিয়ে বৈশা রয়েছে তারা আমাদের

বিক্রি করতে পারবো বাচ্চাদের অবশ্যই চলে আসে কারণ যারা বেকার যারা গিরস্থি করে নাই কোন সময় ভ্যান গাড়ি চালায় নাই অথবা কোন সময় ঠেলা গাড়ি চালাতে পারে নাই তারা একমাত্র ফেভারিট ব্যবসা এই জুতার ব্যবসাটা করতে পারে হাটে কাটে মাঠে সব জায়গা সব জায়গা করতে পারবো এটা হলো দশ টাকা আচ্ছা তারপরে একটা মাল আছে মাত্র ভাই বিশ টাকা

সমস্ত কিছু প্রতারণা সমস্ত কিছু ধোকাবাজি আমরা মুখে যেটা বলবো পঁচিশ টাকা করে পঁচিশ টাকাই থাকবে সামনে আসলো পঁচিশ টাকা ফোনে নিল পঁচিশ টাকা ফিতাও নিতে পারবে কেউ নিতে চাইলে ষোলো আলাদা মানে দুইটি অপশন আর কেউ যদি চায় যে কোনো ভাই যদি চায় আমার এখানে প্রিন্টের রুম আছে কিন্তু আপনি কিন্তু আমার ভিডিও অনেক প্রিন্টের রুম আছে সেটা হচ্ছে যে কেউ যদি কারোর নামের উপরে প্রিন্ট করে নিতে চায় সেই ক্ষেত্রে আমি দশ ডজন বিশ ডজন নিলে প্রিন্ট করে দিতে পারবো না সেটা সে একশো ডজন দুইশো ডজন তিনশো ডজন হলে আমি প্রিন্ট করে দিতে পারবো এই যে একটা মাল আছে গরু হচ্ছে পাঁচটা সবগুলোই কালার আছে এটা হলো অ্যাপক্সের নোটিফাই আমার কাছে সবকিছু অ্যাপক্সের নোটিফাই পাবেন আর আমার কাছে কোনো প্রতারণা ধোকাবাজি নাই এটা হচ্ছে মাত্র অনলি ষাট টাকা মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা এক প্যাকেটে তিনটা করে কালার থাকবে আচ্ছা আমি কিন্তু তিনটা কালার দেখাতে পারলাম না জি এটা একদম ভালো কালারটা এই গ্রেড আচ্ছা এটা কিন্তু একদম মাল মানের মান ভালো আচ্ছা

চাইলে সোল নিতে পারবে চাইলে সোলও নিতে পারবে এবং কে পিনটা এই যে যে পিনটা আছে এই পিনটা কিন্তু দেখেন গলার দশা দিলে উঠবো না চারি ব্যাগ হয়ে যাব কিন্তু মালের রং উঠতে পারবো না এটা কত করে 60 টাকা মাত্র 60 টাকা এটা কিন্তু গুরু আছে ছোট গুলো আছে পর্যায়ক্রমে এটা এরকম ছোট টাকা তাহলে কত করে এটা এটা ছোটটা হচ্ছে আপনার পঞ্চান্ন পঞ্চাশ পাঁচচল্লিশ চল্লিশ টাকা থেকে একটা মাল এই একটা মাল আছে হ্যাঁ কালার হচ্ছে বারোটা আছে জি ভালো একটা জুতা মানে

মাল দেখেন আমার এনে স্টক করা কিন্তু আমার এখানে হাজার হাজার আইটেম আচ্ছা এই যে একটা আইটেম এটা হলো এক কালারের মানে এক ডজন করে থাকবে আচ্ছা আচ্ছা আবার এই যে একটা মাল আছে দেখেন আমি একটা কথা বলি আজকে দর্শক বাইরে থেকে বুঝে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে চৌষট্টি জেলা আমার যে আমাকে সবাই দেখবে কিন্তু বিদেশে বিদেশে বাংলাদেশ সবাই দেখবে

দোকানদার যারা আছে তারা কিন্তু ডিসপ্লে নিয়ে বসে রইছে তারা কিন্তু আমাদের কাছ থেকে মাল নিয়ে ডিসপ্লে করে বসে রয়েছে এই মালই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতেছে আবার অনেকে ভিডিও ছাড়ার জন্য কারো বা করার জন্য অনেকে এই ভিডিওর মধ্যে এই মালটা দশ টাকা বারো টাকা দিতে প্রতি জোড়াতে থাকে মানে বারো জোড়াতে আসলো আর যারা বিক্রি করবো আমার কাছ থেকে পঁচিশ টাকা নিয়ে তারা কিন্তু এই মালটা ভ্যানের ভিতরে পঞ্চাশ থেকে ষাট টাকা সত্তর টাকা যার কাছে যা পারে

আমার এখানে কোনো প্রতারণা ধোকাবাজি কোনো অপশন নাই কারণ আমরা মার্কেটে আমার এখানে পঞ্চের আপনার বাটার থেকে শুরু করে সব কোয়ালিটি ওই যে অনেকে বলে বাটার মাল আছে কিনা বাটার মাল তো টেস্ট পার্সেন্ট আচ্ছা আর বাটার থেকে তিন পার্সেন্টের তেইশ পার্সেন্টের ভিতরে আমার এখানে এক পার্সেন্ট চলে আসবো সবাই আমি মনে করি যে বাটার থেকে এই সব মাল আচ্ছা অনেক ভালো হবে মাল আচ্ছা

এই যে ওই যেখানে এই যে বাইরে কিন্তু এই বাইরে কিন্তু চলে বাইরে কিন্তু পাশাপাশি কিন্তু অলরেডি

এখানে কিন্তু আইটেম শেষ নাই এই যে আরেকটা আইটেম আমি আপনাকে দেখাই শেষ আসলে খুললে তো একটা হয় না অনেকে মনে করে কি যে ছিড়া থাকলে এক জোড়া মাল যদিও আমি কম না দিই তো ভাববো যে বারো জোড়া কম দিছে এই যে একটা মাল দেখেন মাত্র একশো দশ টাকা ভাই

এই যে দেখেন ভাই অনেকে এই আমার এটা কিন্তু নিজের ফ্যাক্টরির মাল এটা কিন্তু ওয়ান টেস্ট দিয়ে আমার লোক আনছে ফ্যাক্টরি থেকে আমার ফ্যাক্টরি হচ্ছে কেরানীগঞ্জে আচ্ছা আচ্ছা এটা কিন্তু তৈরি হচ্ছে তৈরি হয়ে এই সিদ্দিক বাজারে আমার এখানে আছে পিন পিন করি সেটা হচ্ছে তিন পার্ট এটা হচ্ছে চকলেট বর্ডার এটা

আর এখানে দেখেন বিশেষ করে আপনি ইউজ পরিমাণ ফিতা আছে আবার গোডাউন অলরেডি কিন্তু তিনটা দেখে ফেলাইছেন এখানে কিন্তু আর দেখেন আপনি এখানে সাপ মতো জায়গা নেই দেখেন ইউজ পরিমাণ

হ্যাঁ আমি আমার থেকে নিয়ে দোকান বিক্রি করে যারা বিশেষ করে দোকানে স্যাম্পল নিয়ে বসে রয়েছে তারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে দেয় তো যারা আমি মনে করি যে নতুন অথবা যারা পুরাতন ব্যবসায়ী অনেকে জানে না যে মালগুলো কোথার থেকে তৈরি হয়ে আসছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারে যারা ব্যবসা করার থিরোটি আছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারে যারা বেকার বসে রয়েছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারে যে ভাই আমি দশ পনেরো হাজার টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে চাই আপনারা কি বলেন তারা চাইলে কি কন্ডিশন কুরিয়ার কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা নিতে পারবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া থাকবে তারা আমার সাথে যোগাযোগ করে আমার এখানে সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টার এখানে আইসা আমার ফোন দিব সিদ্দিক বাজার গুলিস্তান বিআরটিসি কাউন্টার একটাই একটাই নাম একটাই ঠিকানা সারা বাংলাদেশের নামই কিন্তু গুলিস্তান এই গুলিস্তান আইসা আমাকে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো তাহলে আজকে জনই পর্যন্ত ভিডিও